দীর্ঘ পাঁচ বছর নির্বাসন নির্বাসনে থাকার পর বাংলাদেশে ফিরে, কারণ কোন কোন ইউনিভার্সিটির দাবি দেওয়াতে আমি দেখতে পাচ্ছি, এটা আমার কাছে একটা অবাক অভিজ্ঞতা, যে তারা দাবি করছে যে তাদের ইউনিভার্সিটিতে জার্নালিজম ডিপার্টমেন্ট খুলতে হবে। এরকম দাবি কিন্তু আগে আমি কখনো দেখি নাই। তার মানে জার্নালিজম অ্যাজ এ ডিপার্টমেন্ট, এটার চাহিদা বাড়ছে। এটা একটা, আপনারা যারা জার্নালিজমের ছাত্রছাত্রী আছেন তাদের জন্য এটা একটা সৌভাগ্য। কারণ আমি যখন দু হাজার দশ সালে দু হাজার তেরো সালে জেলে গেলাম, জেলে যাওয়ার পর আমার দেশ বন্ধ করে দেওয়া হলো, প্রেস সিলগালা করে দেওয়া হলো। তখন দুই দিন আসাদ ভাইয়ের সংগ্রাম পত্রিকার প্রেস থেকে আমার দেশ ছাপা হয়েছিল, এবং দ্বিতীয় দিন পুলিশ এসে আক্রমণ করলো আমার সংগ্রাম পত্রিকা এবং আমাদের কর্মচারী যারা ছিল আমার দেশের এবং সংগ্রামের, তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেল। এবং ওই কারণে মামলা দিল আমার মায়ের বিরুদ্ধে এবং আবুল আসাদ ভাইয়ের বিরুদ্ধে, দুইজনের বিরুদ্ধে। কাজে দুইজন ওই যে বলে না মামলাতে কেস পার্টনার, সো আমার আমার দেশ নিয়ে আবুল আসাদ ভাই এবং আমার মা কেস পার্টনার। কাকতালীয় ভাবে দুইজনের বয়স একই, আমি যতদূর জানি আমার মায়ের বয়স সাতাশি বছর, তো আমার ধারণা আবুল আসাদ ভাইয়েরও আমি শুনেছি ওনার বয়স নাকি সাতাশি বছর। দুজন একই বয়সের এবং একই মামলার আসামি। তো এই মামলাটা নিয়ে, মানে আমার মা এবং আবুল আসাদ ভাইয়ের মামলা নিয়ে আমি অনশন করেছিলাম এটার প্রতিবাদে দু হাজার তেরো সালে। তখন আমি ডিবিতে রিমান্ডে। আমি যখন জানলাম যে আমার মায়ের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, আসাদ ভাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, আমার তখন করার কিছু ছিল না। ডিবিতে আপনি কি প্রতিবাদ করতে পারেন? প্রতিবাদ করার কোনো সুযোগ নাই। যারা যারা ডিবিতে গেছেন রিমান্ডে তারা জানেন, আমার ধারণা এখানে কেউ কেউ আছেন যারা ডিবিতে রিমান্ডে গেছেন। তো আমি তখন ভাবলাম আমার একটাই প্রতিবাদের রাস্তা, আমি অনশন করতে পারি। তো আমি প্রতিবাদ করে অনশন করলাম এবং আট দিন অনশন আমি করেছিলাম, আট দিন। তারপরে তারা আমাকে ডিবিতে নিয়ে আসলো এবং সেখানে স্যালাইন ট্যালাইন দিল। তারপরে আমি আহ অনশন আট দিন পরে আমি প্রত্যাহার করেছিলাম। তো এই কারণে আসাদ ভাইয়ের সাথে আমার আবার অন্যরকম সম্পর্ক, মামলার সম্পর্ক। এবং আজকে আপনারা অত্যন্ত দুই গুণজনকে আপনারা সম্বর্ধনা দিচ্ছেন, এবং আমি মনে করি যে এই সম্বর্ধনা ওনাদের জন্য অতি ক্ষুদ্র ব্যাপার। আসাদ ভাই বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ লেখক হিসাবে আমি মনে করি বাংলাদেশের। তার প্রকাশিত বইয়ের সংখ্যা আমি নিজেও জানি না, এত বেশি তার প্রকাশিত বইয়ের সংখ্যা। কিন্তু আবুল আসাদ ভাই এই পোড়া দেশে তার যোগ্য সম্মান পান নাই, কারণ তিনি তিনি ইসলামপন্থী মানুষ। শুধুমাত্র এই অপরাধের জন্য তিনি তার মেধার উপযুক্ত মূল্য বাংলাদেশে পান নাই। অথচ বাংলাদেশ নাকি নব্বই শতাংশ মুসলমানের দেশ। দুর্ভাগ্যজনকভাবে আমাদের মুসলমানদেরও এতে আমাদেরও ব্যর্থতা আছে।
প্রেক্ষাপটে চলে যায়। আমাদের মুসলিম জ্ঞানীগুণী যারা আছেন, স্কলার যারা আছেন, বিজ্ঞানী যারা আছেন, তাদেরকে কোথায় তাদের মূল্যায়ন করা হচ্ছে? ইসলামী বিশ্বে কোথায় মূল্যায়ন করা হচ্ছে? আমাদের নাকি একটা ওআইসি আছে, আমাদের ইসলামী রাষ্ট্রসমূহের অনেক টাকা পয়সা, তাদের তেল দিয়েছে আল্লাহ, অনেক সম্পদ দিয়েছেন, তারাই বা কোথায় ইসলামিক স্কলারদের তারা মূল্যায়ন করছেন? করছেন না। আর আমাদের মুসলমানদেরও বসে থাকতে হচ্ছে, হয় ফিলিপাইন্সে ফিলিপিনের ম্যাগসাসাই অ্যাওয়ার্ড কেউ পাবে, না হলে পুলিৎজার অ্যাওয়ার্ড পাবে, না হলে নোবেল পাবে। তার মানে আপনি পশ্চিমা দেশের দিকে তাকিয়ে আছেন আপনার মেধার মূল্যায়নের জন্য। তাহলে ইসলামী বিশ্ব কি করছে? দুই বিলিয়ন, দুইশো কোটি মুসলমান, তারা কেন ইসলামিক স্কলারদের মূল্যায়ন করছে না? এটাই হচ্ছে মুসলমানের ব্যর্থতা, এটা আমাদের মনে রাখতে হবে। এবং এই কারণেই বাংলাদেশে নব্বই শতাংশ মুসলমানের দেশ হওয়া সত্ত্বেও আবুল আসাদ সাহেব কিংবা আলমগীর মহিউদ্দিন সাহেব আসবার। এবং আমি মনে করি আজকে মানারাত ইউনিভার্সিটি এই উদ্যোগ নিয়ে তারা সেই বৃত্ত ভাঙার চেষ্টা করেছে, এই কারণে তাদেরকে আমি অভিনন্দন জানাই। সর্বশেষ কথা, আমরা আরো ওনাদের বক্তব্য শুনবো, আলমগীর ভাইয়ের বক্তব্য শুনবো, আবুল আসাদ ভাইয়ের বক্তব্য শুনবো। আমি আর বেশি সময় নিতে চাই না। সর্বশেষ কথা যেটা আপনাদেরকে বলছি, জার্নালিজম ডিপার্টমেন্টের একটা মূল্য বেড়েছে, আমি এবার দেখতে পাচ্ছি। দীর্ঘ পাঁচ বছর নির্বাসন নির্বাসনে থাকার পর বাংলাদেশে ফিরে, কারণ কোন কোন ইউনিভার্সিটির দাবি দেওয়াতে আমি দেখতে পাচ্ছি, এটা আমার কাছে একটা অবাক অভিজ্ঞতা, যে তারা দাবি করছে যে তাদের ইউনিভার্সিটিতে জার্নালিজম ডিপার্টমেন্ট খুলতে হবে। এরকম দাবি কিন্তু আগে আমি কখনো দেখি নাই। তার মানে জার্নালিজম অ্যাজ এ ডিপার্টমেন্ট, এটার চাহিদা বাড়ছে। এটা একটা, আপনারা যারা জার্নালিজমের ছাত্রছাত্রী আছেন তাদের জন্য এটা একটা সৌভাগ্য, আপনারা সঠিক সময়ে সঠিক জিনিস পড়ছেন। এবং মানারাত ইউনিভার্সিটির জার্নালিজম ডিপার্টমেন্ট কিন্তু বেশ বেশ তাদের সুনাম বৃদ্ধি পাচ্ছে, সমৃদ্ধশালী হয়ে উঠছে। আপনাদের যুগপূর্তি সফল হবে বলেই আমি আশা করি, কারণ আমি বিভিন্ন সংবাদ সংবাদ মাধ্যমে দেখেছি যে মানারাতের ছেলে মেয়েরা সেখানে সুনামের সাথে কাজ করছে সাংবাদিক হিসেবে। আমার দেশেও আমার দেশেও কিন্তু মানারাতের ছেলে মেয়েরা কাজ করছে।
কাজে আপনাদের সর্বাঙ্গীন কুশল কামনা করছি। আমি আশা করি মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি উত্তরোত্তর এগিয়ে যাবে এবং মানারাত ইউনিভার্সিটির জার্নালিজমের ছাত্রছাত্রীরা বাংলাদেশের মিডিয়াতে মিডিয়ার মুখ উজ্জ্বল করবে, মিডিয়াকে সমৃদ্ধ করে তুলবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।